কে কে তুমি? আমি হলাম অমনোযোগ। পড়াটা রাখ এখন। রেখে কি করব? মোবাইল দেখো অথবা ফেসবুকে স্ট্যাটাস দাও। আরে দেখোই না, লাস্ট যে স্ট্যাটাসটা দিয়েছো ওতে কটা লাইক এসেছে। আমি হলাম দুশ্চিন্তা। আমি তোমাকে কয়েকটা কথা জানাতে এলাম।
কি কথা?
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তুমি ইঞ্জিনিয়ারিং এ চান্স পাবে না।
কেন?
কারণ তুমি অনেক সময় নষ্ট করেছো। আমি হলাম অলসতা। এত রাত জেগে কি লাভ, ঘুমাও। আরে এত পড়ে কি হবে, কালকে পড়ো।
না, আমাকে ইঞ্জিনিয়ারিং এ চান্স পেতেই হবে।
উফ, এত এত বাধা, আমাকে সাহায্য করার কি কেউ নেই?
স্বপ্ন পূরণের যাত্রায় বাধা আসবেই। এই সময়টাতে একাডেমিক সাপোর্টের পাশাপাশি মেন্টাল সাপোর্টটাও কিন্তু খুবই জরুরি। তোমাদের এই ক্রিটিক্যাল সময়টাতে ভরসার হাত বাড়িয়ে দিচ্ছি আমরা। ইঞ্জিনিয়ার হওয়ার যে স্বপ্নটা এতদিন ধরে দেখে এসছো, তা এবার পূরণ করতেই হবে। সময় এখন স্বপ্ন পূরণের। আমরা আছি তোমার সাথে। অলসতা, দুশ্চিন্তা আর অমনোযোগের সাথে লড়াই করতে আমরা তোমাকে সাহায্য করব।
তাহলে আর দেরি কেন? এখনই এনরোল করো উৎকর্ষ অ্যাডমিশন প্রোগ্রামে।